দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে যুক্ত আছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক, আজকের বাজার দর কেমন আছে ঢাকা শ্যামবাজার বিস্তারিত আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া?
জি আছি আলহামদুলিল্লাহ।
তো আজকের বাজারে কি খবর ভাইয়া পেঁয়াজের?
বাজার দুদিন আগে থেকে আজকে একটু চাপ চাপ মতন, একটু কমের দিকে।
মানে একটু কমের দিকে। তো আপনাদের ঘরে প্রতিদিন দুপুর টাইমে আমরা দেখি যে পেঁয়াজ ভরা খালি থাকে ভাই, এই টাইম।
খালি থাকে।
আজকে দেখতেছি এখনো পেঁয়াজ ম্যাক্সিমাম ভরা,
হ্যাঁ, বেচা কিনা একটু কম হয়েছে তো এই জন্য জি জি জি।
বিক্রি অনেকটা কম আজকে। দাম যেই
মানে আমদানিটা আপনার গতকালকে হলে আমদানিটা একটু বেশি হয়েছে তো এই জন্য কাস্টমার দেখে হয়তো ভাবতেছে দাম মানে আরো কমবে।
হুম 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 হুম
তা আপনার পরশু দিনকে থেকে তো কমছে, কালকে 5 টাকা কমছে, আজকে 6-7 টাকা কমছে।
হুম হুম
তবে যা কমছে এরকমই থাকবে, এর থেকে আর বেশি এটা কমবে না। কারণ হাটে তো বাজার সেইভাবে কমই নাই, হাটে কমতো সেইভাবে তাহলে আমাদের এখানেও কমতো।
হুম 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 হুম
আর মালও হাটে ঘাটে আমদানি একটু কমই হয়েছে, বাজারটাও হাটে আজকে আপনার গেছে 3700, 3800, 3900, 4000 টাকা যেগুলো মোটা মাল ওইগুলা।
হুম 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 আজকের বাজারে হঠাৎ করে ভাইয়া দাম বাড়ার পরে আবার আমদানি সবাই বেশি করছে।
ঠিক আছে জি। আমদানি সবাই বেশি, মানে আপনার বিভিন্ন রাখি পাটি যারা রাখছিল চাঙে কলস্টারে মাল রাখছিল, এই মালগুলো সব একবারে চাপ হয়েছে।
হুম হুম হুম
আর অনেকেই ভাবতেছে যে 100 টাকা বাজার হয়ে গেছে, তা আমরা ঢাকা নিয়ে যাই, ঢাকা নিয়ে বেচি।
হুম হুম হুম
তাই সব একবারে আইসে বাজারটা একটু চাপ খাইছে। তবে চাপ যাই খাইছে এটা একদিন দুদিন পরে কাটিয়ে যাবে, সমস্যা নাই, দু একদিন গেলে কাটিয়ে যাবে।
দাম বাড়ার হুম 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 দাম দাম এইভাবেই থাকবে, 2-1 টাকা বাড়বে কমবে, কিন্তু অতিরিক্ত বাড়বে না ভাইয়া।
জি না, অতিরিক্ত বাড়বে না, অতিরিক্ত বাড়বে না, কারণ যা আছে আলহামদুলিল্লাহ। কারণ যারা রাখি পাটি কৃষক ব্যাপারী
হুম হুম
মানে তারাও আশা করছিল না যে এইরকম বাজারটা হবে।
হুম হুম হুম
আমরা তো কখনো ভাবি নাই। আমি তো বলেছিলাম যে একদিন যে 100 টাকা হলো একদিনকে জন্য হলো বাজার হবে। 100 টাকা কিন্তু একদিন কিন্তু গেছে, পরশু দিনকে হয়েছিল 100 টাকা, তো সেই বাজার থেকে দাঁড়াই নাই, কিন্তু আবার কিন্তু বেঁকে আছে।
এক সপ্তাহ আগেই বলছিলেন। হুম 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 এখন অনেকের পেঁয়াজ ছিল, ওইগুলো ভাবছে 100 টাকার উপরে দাম, এখন বিক্রি করি, সবাই একসাথে নামাইছে।
হ্যাঁ, ও সবাই, কারণ সবাই তো দেখা যাচ্ছে কি যারা কৃষক, যারা আপনার রাখি পাটি, সবাই তো ঠেকা চিন্তা করছে, রাখছে যে দুটো পয়সা হইলে আমরা বেচুম, মালটা বিক্রি করে যে কোনো একটা কাজ করুম।
হুম হুম হুম
তো অনেকেই পেঁয়াজ লাগাইবো, জমি কোটে রাখবে বা জমি কিনবে, অনেকেই দানা চারা দেবে, সার ফাঁস কিনবে, অনেকের খরচ আছে না, সেই আশা করে সবাই রাখছিল।
হুম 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 এখন ভাইয়া হাটের বাজারে দাম যেভাবে আছে একটু মোটামুটি বেশিই আছে, তাই না?
মোটামুটি আছে, মোটামুটি আছে।
তো এখন কৃষকের হাতে 2-1 মাস কি ব্যাকআপ দিতে পারবে যে পেঁয়াজ আছে?
যে পেঁয়াজ আছে অনেকেই তো বলে ফোনে যে ভাই যে মাল আছে এক মাস চলবে, তো এখন আসলে এটা তো বলা যাচ্ছে না,
হুম হুম হুম
কারণ এই 3-4 দিন যেমনি মাল বেচা কিনা হয়েছে তাতে বুঝলাম যে এক মাস টিকা কষ্ট, কিন্তু কালকে আর আজকে আবার বেচা কিনা একটু কম।
হুম হুম
তা বেচা কিনা একটু কম হয়তো কালকে ভালো হইতে পারে, বলা যায় না।
এখন হুম হুম হুম
বেচা কিনা সব দিন তো একরকম থাকে না, তা আজকে খারাপ কালকে হইতে পারে।
হুম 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 একটু বাড়বে ভাইয়া সামনে, তাই না? আচ্ছা,
যা কমছে এর থেকে মনে হয় না যার কমে, না না না, এর থেকে আর কমার আশা খুবই কম।
এর চাইতে আর কমবে না।
হাটে আবার আমদানি কম, তা গতকালকে যদি আবার আমদানি হয় হাটে কম, দেখবেন আবার বাজার 100-150 200 বাড়বে।
হুম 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 হঠাৎ কইরা ভাইয়া বাদ।
এখন কাঁচা মাল আমদানির উপর ডিপেন্ড করে, যেরকম শ্যামবাজার 3 দিন 4 দিন আগে মালের আমদানি ছিল কম, দাম খালি বাড়ছে।
হুম হুম হুম
গতকালকে আমদানিটা বেশি হয়েছে, এই জন্য বাজারটা একটু চাপ। আবার আমদানি আজকে রাইতে কম হয়েছে, আজকে রাইতে আরো কম হোক, এমনি দেখবেন আমাদের বাজার আস্তে আস্তে আবার
হুম হুম দাম 2 টাকা 4 টাকা বাড়লেই ভাইয়া পাইকার বাড়ে, আবার এই কম আজকে পাইকার নাই আপনাদের, তাই না?
বৃদ্ধি পাবে। এটাই তো হয় যে বেচা কিনা কাঁচা মালের বাজার দেখা যাচ্ছে যে দাম বাড়লে বেচা কিনা ভরপুর হয়, আর দাম যদি একটু আমদানি যদি একটু বেশি হয় না, কাস্টমারই খুঁজে পাওয়া যায় না।
হুম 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 ওই সময় পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। আচ্ছা, তো আজকে সবচেয়ে মোটাটা কত বিক্রি করছেন ভাইয়া?
ওই সময় একটু কম পাওয়া যায়। আজকে যেটা মোটা মাল ওটা বেশি 95-96 টাকা একবারে, যেটা মোটা মালটা।
হুম, ওইটা
আর যেটা তারপরে মোটামুটি এটা 92-93 টাকা, আর নিচে বেচে আপনার 90-89 টাকা, এটি একটু চাপা মাল।
ওইটা
আবার 80-85 টাকা বেচে, এটা ছোট মাল, একবারে ছোট মালটা।
ওইটা।
জি।
আচ্ছা, এখন ভাইয়া রসুনের বাজারে কি অবস্থা?
রসুনের বাজার অবস্থা খারাপ। রসুন যেটা মোটা
হুম হুম
দেখাই আপনার, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে এই মোটা রসুনটা, এই যে এইটা,
আছে না? এইটা এইটা সবচেয়ে মোটা ভাইয়া রসুন।
এই মোটা রসুনটা আমরা বিক্রি করছি 53 টাকা 52 টাকা। 3-4 দিন আগে 55-56 ছিল, কিন্তু কমে গেছে দাম।
হুম হুম
এর থেকে আরো কম দামও মানুষ কিন্তু বেচে।
হুম
আবার এটা বেচে 40, এটা হলো কুচির মাথা।
কুচির মাথা।
হ্যাঁ, রসুন যারা এবার রাখছে রসুন আর শেষ।
আচ্ছা, অনেক টাকা
ওর পিছনে একটা আছে, ওইটা বেচছে 42-43।
পিসেরটা ওটা দেখা দরকার নাই ভাই, থাক, ব্যাপারীটা কষ্ট পাবে।
হ্যাঁ, 42-43 টাকা। জি
এখন ভাইয়া যে অবস্থা ভাইয়া, এখন মানে কৃষক ভাইরা তো বলতেছে মোটামুটি ঠিক আছে এই দাম তাদের জন্য, মানে
হ্যাঁ, এখন যে দাম আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, কিন্তু দেখা যায় যারা কিনে খাবে তাদেরও তো একটু কষ্ট হয়।
হুম
তা যাক, এখন তাদের, কারণ যারা রাখছে তাদেরও তো খরচ আছে।
হুম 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 হুম
এক মণ পেঁয়াজ রাখছে, শুকাইতে শুকাইতে 22 কেজি 23 কেজি 25 কেজি 20 কেজি দেখছে কিছু কিছু লোকে, ঠিক আছে।
হুম হুম হুম
আবার মালের কালারটাও নষ্ট হয়ে গেছে,
হুম হুম এখন তো প্রতিদিন নাকি হাফ কেজি করে কমে ভাইয়া, প্রতিদিন। এইটা কত ভাইয়া? এইটা
এটা বিক্রি করছে আপনার 90 টাকা।
90। এইটা কোথার?
এটা এলাকা আপনার মাগুরা।
মাগুরারটা। মাগুরার পেঁয়াজ ভাইয়া সারা বছর আপনার কাছে থাকে?
কম বেশি থাকে মাগুরা, পাবনা আছে, মাগুরা আছে, কুষ্টিয়া আছে, ফরিদপুর আছে, হ্যাঁ রাজবাড়ি আছে।
হুম হুম সব জায়গারই আছে, রাজবাড়িও আছে।
এই যে এই মালটা ফরিদপুর, এই মালটা একটু কালারটা ডিপ, এটা বেচতে 87-88 টাকা।
হুম এইটা 87 88
মাল মোটা, এর কালারটা একটু ডিপ।
ডিপ।
তারপরে এইটা আছে পাবনা, পাবনা এটা বেচছি আপনার 94 টাকা।
হুম এইটা 94 টাকা। এটা কোয়ালিটিটা ভালো আছে, সাইজ মিডিয়াম না?
আর কোয়ালিটি ভালো আছে না, এটা মোটা মাল।
সাইজ মোটা মাল এইটা।
হ্যাঁ,
আচ্ছা, এইটা
এইটা একটা বেচছি 92 টাকা, এটা পাবনার মাল।
আমি এইটা তো দেখি তো ভাইয়া। এইটাও পাবনার ভাইয়া?
হ্যাঁ, এটা পাবনা 92 টাকা।
এইটা পাবনাটা 92 টাকা। এখানে দাঁড়ান ভাইয়া।
হ্যাঁ, আর এইটা বিক্রি করছি আপনার, এটা 95-96 দাম চাই, হয়তো 94-93 এরকম বেচা কেনা হবে।
এইটা হুম
পার্টি বললে যে ভাই একদিন দেখা বেচেন, বা আমার তো লস হইব, কারণ আমার 100 টাকার উপরে মালে পত্তা।
দেখে বুঝতে পারি। হুম হুম হুম
আসলেও কি বাজার 1 টাকা 2 টাকা কমে বাড়ে, এটাই ভালো। ও ধম করে 10 টাকা বাড়া, 15 টাকা বাড়া, 5 টাকা বাড়া, এটা কিন্তু একটা ক্ষতি।
হুম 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 ভাইয়া এই যে
কারণ যারা কিনে নেব তাদেরই ক্ষতি, এবং আমাদের ব্যাপারীরা যারা কিনে নিয়েছে তাদেরও কিন্তু ক্ষতি আছে।
হুম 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 হুম
ঠিক আছে, এই জন্য 1 টাকা 2 টাকা বাড়ে, এটাই কিন্তু ভালো।
হুম হুম অতিরিক্ত না বাড়লেই ভালো, তাই না ভাইয়া?
হুম,
অতিরিক্ত না বাড়াটাই ভালো, কারণ
মানে 1 টাকা 2 টাকা বাড়ে এমনিই কিন্তু ভালো।
হুম হুম হুম
ধম করে আজকে বেচলাম আমি 90 টাকা, কালকে 100 টাকা, এই মানে 10 টাকা বাড়া কিন্তু বিশাল একটা ব্যাপার।
অতিরিক্ত বাড়লে তো ভাইয়া বিদেশি পেঁয়াজের পর একটা চাপ পড়তে পারে।
চাপ। তবে যাক, সরকারকে ধন্যবাদ জানাই যে এই বছরে কিন্তু সরকার আপনার কৃষকের দিক তাকাইয়ে বাইরের কিন্তু কোনো মাল কিন্তু সরকার আমদানি কিন্তু করি নাই, না এবছর কিন্তু করি নাই।
হুম হুম এবছর করে নাই কিন্তু। হুম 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 একদিন আসছিল।
এখন দেখা যাচ্ছে যারা যারা ব্যাপারী, দেশি মালের ব্যাপারী, তারা হয়তো ব্যবসা করতেছে, কিন্তু যারা আপনার বাইরের থেকে মাল নিয়ে আসে ইম্পোর্টার, তারাও কিন্তু ব্যবসা করে, এর উপরে কিন্তু চলে।
হুম হুম হুম
এখন তাদের কিন্তু কোনো ব্যবসা নাই, তারাও বলতেছে ভাই আমরা তো মানে না খেয়ে মরা মতো চলতেছি।
হুম হুম হুম
এজন্য সবাইকে কিন্তু বিবেচনা করতে হবে, কারণ আমাদের দেশে যারা ব্যাপারী আছে তারা ব্যবসা করতেছে, লস হোক লাভ হোক করতেছে, কিন্তু ইনপোর্টাররা তো আপনার তাদের লসও নাই লাভও নাই, কিন্তু তারা বসে বসে খাচ্ছে।
হুম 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 হুম
তারা বলে যে ভাই আমরা কেমনে চলবো, কারণ আমাদের তো ব্যাংকের থেকে লোন নিয়ে আছে।
হুম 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 তাদেরও সমস্যা ভাইয়া।
ঠিক আছে, তো দেখ সেটা এখন তাদেরও সমস্যা।
হ্যাঁ
ঠিক আছে, এরকম সরকার যেটা ভালো মনে করে এটা করবে।
হুম এইটাই করবে।
ঠিক আছে,
হুম হুম ভাইয়া মুড়ি কাটার এবছর উৎপাদন কেমন হয়েছে?
মুড়ি কাটা এবছর আলহামদুলিল্লাহ লাগাইছে, ভালোই লাগাইছে।
হুম হুম
মুড়ি কাটা উঠতে উঠতে এখনো 1 মাস আসবে না মনে হয়, 1.5 মাস লাগবে,
1.5 মাস লাগবে না? 1.5 মাসের মতো লাগবে।
1.5 মাস লাগবে।
এবছর মনে হয় বিদেশি পেঁয়াজ না আসলে দামটা ভালো পাবে।
বাইরের পেঁয়াজটা না আসলে দামটা ভালো পাবে। জি, ঠিক আছে।
হুম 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 যাই হোক, 50-60 টাকা বিক্রি করতে পারলে কৃষকের লাভ হবে এরকমের যে।
মুড়ি কাটা যদি আপনার 50 টাকা বেচা যায় তাহলে আপনার কৃষকের লস হয় না।
হুম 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 এবছর।
কৃষকের কিন্তু, হ্যাঁ, কৃষকের লস হয় না। কারণ এবছরে তো খরচ কম, গত বছর কিন্তু অনেক খরচ ছিল।
হুম হুম
কারণ এক মন পেঁয়াজের যে বীজ, এইটা বেছনটা, এই ছোট দানার পেঁয়াজ, এটা 10,000, 12,000, 15,000 টাকা কিনছে।
হুম হুম
আর এবছরে কিনছে 1800, 2000, 2200 টাকা।
এবছরে।
তাহলে আপনার অনেক কম না, সেই জন্য লস আর কি হবে।
হুম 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 তো ভাইয়ার ফোন নাম্বারটা বইলে দেন।
আমার মোবাইল নাম্বার হলো 01715978036।
36। আচ্ছা, ভাইয়াদের শপের নাম হচ্ছে নিউ বাণিজ্যালয়,
হ্যাঁ, মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
ঢাকা শ্যামবাজার। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।